দুর্গাপুর পুর নিগম সেরা পুরসভা যেগুলি আছে সেই সেরা পুরসভাগুলির মধ্যে স্থান পেয়ে গেল। একথা জানালেন স্বয়ং চেয়ারম্যান। দশ কোটি টাকার বন্ড আয় ব্যয়ের হিসাব দেওয়ার সময় স্বয়ং চেয়ারম্যানই একথা জানালেন। বিরোধীদের হাজারো কটাক্ষের জবাব কি কেন্দ্রীয় সরকারের একটি এজেন্সি দ্বারা পাওয়া দশ কোটি টাকার বন্ড? আসলে দুর্গাপুর পুর নিগমের দিকে যখন আঙুল তুলেছে বিরোধীরা, তখন ভারত সরকারের একটি এজেন্সি দ্বারা সমীক্ষার পরে কলকাতা পুর নিগমের পরেই দুর্গাপুর পুর নিগম এই স্থানটি পেয়ে গেল। দুর্গাপুর পুর নিগম পেল দশ কোটি টাকার বন্ড। লোকসভা ভোটের আগে এই ঘোষণা দুর্গাপুর পুর নিগমের মাথার মুকুটে আরও একটি পালক গুঁজে দিল। ভারত সরকার নিয়োজিত C R I S I L credit rating agency Durgapur নগর নিগমকে বিবি পজিটিভ রেটিং দিয়েছে এবং এই পৌরসভা নিজেদের আয় থেকে দশ কোটি টাকার বন্ড ইস্যু করতে পারে বলেও রিপোর্ট দিয়েছে। আজ দুর্গাপুর পুর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায় জানালেন, আয় ব্যয়ের হিসাব দেওয়ার সময় এই দশ কোটি টাকার বন্ড পাওয়ার কথা ঘোষণা করেন। তিনি অবশ্য বলেন, এ বিষয়ে সম্পূর্ণ তাদের ধারণা না থাকায় তাদের এটি খতিয়ে দেখতে হবে, তারপরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ দুর্গাপুর পুর নিগম তাদের চব্বিশ এবং পঁচিশ আর্থিক বর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন। এই বাজেটে অনুমোদন হয় চলতি বছরের সাতই মার্চ। দুর্গাপুর পুর নিগম এবছর মোট আয় দেখিয়েছে আটশো পাঁচ কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার টাকা আয় দেখিয়েছেন এবং নিজস্ব আয় হয়েছে দুশো পঞ্চাশ কোটি সত্তর লক্ষ তিরানব্বই হাজার টাকা। বার্ষিক ব্যয়ের পরিমাণ আটশো এক কোটি আশি লক্ষ দশ হাজার টাকা এবং পুর নিগম এবারে আয় করেছে চার কোটি তেইশ লক্ষ টাকা। প্রশাসক বোর্ডের চেয়ারম্যান বলেন, বিভিন্ন পরিষেবার আবেদন অনলাইনে করে দেওয়ার ফলে কর বাবদ আয় বেড়েছে পনেরো শতাংশ। আগামী অর্থবর্ষে গোপালমাঠ, সবুজনগর আর পারদইতে ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করা হবে। অত্যাধুনিক ভেন্টিলেশনযুক্ত অ্যাম্বুলেন্সও কেনা হবে বলে তিনি জানালেন। রাস্তার কুকুরদের নিয়ে একটি বড় সমস্যা হচ্ছে দুর্গাপুর নগর নিগম এলাকাতে। এজন্যই রাস্তার কুকুরদের লাইগেশন এবং ভ্যাকসিনেশনের জন্য বরাদ্দ করা হয়েছে সত্তর লক্ষ টাকা।
দুটি বড় রাস্তার কাজও শুরু হচ্ছে, যা আগামী অর্থবর্ষেই শেষ হবে বলে জানালেন প্রশাসক বোর্ডের চেয়ারম্যান।
সমাধানের পথে। বিপিএলআর ছিল, কিন্তু ওখানে মনিটাইজেশন হবে বলে ওটা অলরেডি আমরা পাওয়ার মিনিস্টারের কাছেও গেছিলাম, পাওয়ার সেক্রেটারির সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ওখানে অন্য কোনো পরিকল্পনা আছে বলে ওই জায়গাটা আমাদের দেওয়ার ব্যাপারটা।
তিনি বলেন, শহরের তেতাল্লিশটি ওয়ার্ডে লাগানো হয়েছে তিরিশ হাজার স্ট্রিট লাইট এবং আগামী আর্থিক বর্ষে আরও এক হাজার স্ট্রিট লাইটের ব্যবস্থাও করা হবে।
ফরেস্ট ডিয়ারটা এখন বিএলআরও আমরা আমরা এখন ফরেস্ট অ্যান্ড ল্যান্ডের জন্য খুব চেষ্টা করছি। আজও আমাদের জয়েন্ট ইন্সপেকশন হয়ে গেল রামনগর বিএলআরও, দুর্গাপুর বিএলআরও, সব কিছু যদি ঠিক থাকে।
বিদ্যুৎ বিভাগের কাজের একটি হাইড্রোলিক ল্যাডার কেনারও প্রস্তাব আনা হয়েছে। দুর্গাপুর নগর নিগমের গাড়ির সংখ্যা অনেক বেশি, তার জন্য নিজস্ব একটি পেট্রোল পাম্প করারও প্রস্তাব রাখা হয়েছে এই বাজেটে।
ওখানে কোনো গাছ নেই, মানে কোনো জঙ্গল নেই, ওখানে শুধু ফরেস্টের একটা ল্যান্ড। না, ওটা হচ্ছে আমাদের হেটেগোবারের দিকটা।
নগর নিগমের আঠেরো নম্বর ওয়ার্ডের নিশানহাটে একটি শপিং মল করারও কথা ভাবা হচ্ছে।
হেলথ ওয়ার্কার দিদিরা আছে, তো তাদের আগে কোনো রিটায়ারমেন্টের ধরো চালু করেছিলাম প্রথম যে প্রথম থেকে যে এমআরসি হয়ে আসি, তো চালু করেছিলাম পঁচিশ হাজার টাকা ওদের দেওয়া, রিটায়ার করছিল ওদের হাতে আমরা পঁচিশ হাজার টাকা তুলে দিয়েছিলাম।
বিরোধী বিধায়ক এবং সাংসদ বারবারই অভিযোগ করেন, দুর্গাপুর নগর নিগম তাদের কোটার টাকা খরচ করার অনুমতি দেওয়া হয় না, ফলে তাদের টাকা খরচ করতে পারছেন না। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায় সমস্ত অভিযোগই অস্বীকার করেন।
তো তারপর তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওটা চালু করেছেন, তাদের জন্য তিন লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট।
বলেন, বিজেপির বিধায়কের তিনটি প্রস্তাব ছিল পঞ্চান্ন লক্ষ টাকার, তার অনুমোদন দেওয়া হয়েছে।
কিন্তু যারা চাকরি চলাকালীন যদি কারোর কোনো দুর্ঘটনায় মারা যায়, কোনো মানে শরীর খারাপ কোনো বড় রোগে, তো সেখানে কিন্তু তারা বেনিফিটটা পায় না।
আর সাংসদের কোটার টাকা অনুমোদন তাদের কাছে আসা মাত্রই তারা তার অনুমোদন দিয়েছেন।
আমরা ম্যাডামের সাথে কথা বলে তো ওটা আমরা একটা যারা চাকরি থাকাকালীন মারা যাচ্ছে তাদের জন্য আমরা একটা কিছু বেনিফিটের ব্যবস্থা করেছি, ফ্যামিলির হাতেও আমরা তুলে দিতে পারি।
তিনি সাফ জানান, যারা প্রকল্প দিতেই দেরি করে তাদের মুখ থেকে অভিযোগ মানায় না, এ সমস্ত সব মিথ্যা অভিযোগ।
তো সেটা ম্যাডামের সাথে আলোচনা করে আমরা প্রায় ওই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এখন আছে, সেটা এখন আমরা বলছি না, হয়তো পঞ্চাশ হাজার টাকা আমরা তাদের হাতে তুলে দেবো।
পাঁচ কোটি এবছর আর্থিক আয় হয়েছে।
হ্যাঁ, আয় আমি ওটা আছে, কিন্তু মোট বাজেট কত টাকা
হ্যাঁ, বাজেট কত ওনাদেরকে দেওয়া হবে,
আমাদের বললাম আমি তখন, একটা দিয়ে দিলে সুবিধা হতো আমাদের কোয়ারি করতে।
সকলকে একটা করে কপি দিয়ে দাও না।
না, বাস স্ট্যান্ডগুলো নিয়ে কিছু বললেন না, বাস স্ট্যান্ডগুলো মডিফিকেশন কিছু?
একটা দিন না অন্তত আমি
তারপরে আবার ইয়ে জেরক্স মেয়র মিডিয়া দেওয়া হবে, সেটা
ওরে বাপরে, তাহলে তো এ নামাজ করতে অনেক আয়টা কত
হ্যাঁ।
আয় হয়েছিল আটশো পাঁচ কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার, তার মধ্যে নিজস্ব খাতে দুশো পঞ্চাশ কোটি সত্তর লক্ষ তিরানব্বই হাজার টাকা নিজস্ব খাতে আয়।
হয়েছে? তেত্রিশ হাজার।
আর বার্ষিক ব্যয়ের পরিমাণ হচ্ছে আটশো এক কোটি আশি লক্ষ দশ হাজার। মোট বার্ষিক লাভ হয়েছে চারশো আট কোটি তেইশ লক্ষ টাকা,
লাভ কত হয়েছে?
চারশো আট কোটি তেইশ লক্ষ টাকা। ভারত সরকার নিয়োজিত CRISIL credit rating agency Durgapur নগর নিগমকে B B plus rating দিয়েছে। এই পৌরসভা নিজস্ব আয় থেকে দশ কোটি টাকার বন্ড ইস্যু করতে পারে, সেই রিপোর্টে সেটা জানানো হয়েছে। ক্রিসিল সম্পর্কে আপনাদের মনে হতে পারে যে ক্রিসিলটা কি। এটা হচ্ছে যে ভারত সরকারের নিযুক্ত করা যে এজেন্সি, এই এজেন্সি রাজ্য সরকারের অনুমোদন ক্রমে নির্দিষ্ট বাছাই করা কর্পোরেশনগুলোতে আর্থিক অবস্থা এবং উন্নয়নের মান নিয়ে সমীক্ষা চালিয়েছিল।
এই সমীক্ষায় কলকাতা কর্পোরেশনের পরই দ্বিতীয় স্থানে দুর্গাপুর নগর নিগমকে রাখা হয়েছে। সমীক্ষায় বলা হয়েছে, দুর্গাপুর নগর নিগম অন্যতম কর্পোরেশন যারা রাজ্য সরকারের ফান্ড ছাড়াও নিজস্ব তহবিলের অর্থ থেকে প্রচুর উন্নয়নমূলক কাজ করেছে এবং এক্ষেত্রে দুর্গাপুর নগর নিগমের উন্নয়নের মান এতটাই ভালো যে আমরা যদি চাই দশ কোটি টাকা নিজস্ব বন্ড আমরা বাজারে ছাড়তে পারি। এটাই হচ্ছে ক্রিসিল, ক্রেডিট রেটিং এজেন্সি। আচ্ছা, দু নম্বর হচ্ছে যে আমাদের দু হাজার চব্বিশে পঁচিশ আর্থিক বছরের পূর্ণাঙ্গ বাজেট সাত তিন দু হাজার চব্বিশে যে প্রশাসনিক সভা আমাদের বসে, অর্থাৎ বিওএস যে মিটিং হয়, তাতে অনুমোদন করা হয়েছে। এবছরের মোট আর্থিক আয় দেখানো হয়েছে আটশো পাঁচ কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার টাকা, যার মধ্যে নিজস্ব খাতে আয় মোট দুশো পঞ্চাশ কোটি সত্তর লক্ষ তিরানব্বই হাজার টাকা এবং বার্ষিক ব্যয়ের পরিমাণ আটশো এক কোটি আশি লক্ষ দশ হাজার টাকা। মোট বার্ষিক লাভ চারশো আট কোটি তেইশ লক্ষ টাকা।
ছবি তুলে নিতে হবে।
জল, holding tax, building plan, licence দপ্তরে অনলাইন পরিষেবা চালু হয় বিগত বছরের তুলনায় আমাদের যে আয় সেটা পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। নতুন করে গোপালমাঠ, সবুজনগর, পারদই এতে তিনটে ওভারহেড ট্যাঙ্ক আমরা করব এই পরিকল্পনা নিয়েছি জল দপ্তর থেকে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের নিজস্ব তহবিল থেকে আমাদের একটা অ্যাম্বুলেন্স কেনা, যেটা আমাদের হেলথ দপ্তর থেকে আমাদের কাছে সাজেশন এসেছিল যে একটি নিজস্ব অত্যাধুনিক ভেন্টিলেশন যুক্ত অ্যাম্বুলেন্স। আপনারা জানেন যে যে অ্যাম্বুলেন্স আমাদের আছে বর্তমানে পরিষেবা দিই, সেটা পর্যাপ্ত পরিমাণে নয়, অনেক মুমূর্ষু পেশেন্ট থাকে যাদেরকে ভেন্টিলেশন সহ কলকাতা বা অন্যান্য জায়গায় নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে আমাদের অসুবিধে হয় বলে আমরা এরকম একটা পরিকল্পনা নিয়েছি। যেটা দুর্গাপুরের জ্বলন্ত সমস্যা, শুধু দুর্গাপুর বলবো না, বিভিন্ন জায়গারই রাস্তার কুকুরদের ভ্যাকসিনেশন এবং লাইগেশনের জন্য আমরা নগর নিগমের তহবিল থেকে আগেও খরচ করেছি প্রায় সাত লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা। এবার আরও যাতে প্রায় পাঁচশোটি করে কুকুর প্রত্যেকটা ওয়ার্ড থেকে, গতবার আমরা কুড়িটি করে কুকুর পার ওয়ার্ড ধরেছিলাম, তাহলে তেতাল্লিশখানা ওয়ার্ড থেকে যদি পাঁচশোটা করে কুকুরকে ধরানো হয়, এর সঙ্গে আমরা গভর্নমেন্টের কিছু অনুদান যদি পাই তার সঙ্গে আমাদের নিজস্ব তহবিল থেকে দিয়ে আমরা লাইগেশনের এবং ভ্যাকসিনেশনের ব্যবস্থা করেছি, পরিকল্পনা রেখেছি। দুটি বড় রাস্তার কাজ শুরু হতে চলেছে, যেটা আগামী অর্থবর্ষে শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে বিড়লা সিমেন্ট গেট থেকে দুর্গাপুর, আরেকটা কংক্রিট রোড মায়াবাজার থেকে ওয়ালিয়া মালা পর্যন্ত। শহরের বর্জ্য দূরীকরণের জন্য বর্তমানে একশো চুয়াল্লিশটি ফুয়েল অপারেটেড ট্রিপার এফওটি, কুড়িটি ডাম্পার, পাঁচটি কম্প্যাক্টর, তিনটে ট্র্যাক্টর কাজ করে এবং একশো সাতাত্তরটা ট্রাইসাইকেল ভ্যান শহরের বিভিন্ন প্রান্ত থেকে ময়লা কালেকশন করে। শঙ্কর শঙ্করপুর ডাম্পিং গ্রাউন্ডে এটা কত? তিন লক্ষ চোদ্দ হাজার মেট্রিক টন লিগাসি ওয়েস্ট জমা ছিল, যেটা প্রসেসিং করে ফিফটি পার্সেন্ট করা হয়েছে। আমরা অলরেডি ন্যাকফ বলে একটি কোম্পানিকে দিয়েছি যারা প্রসেসিং শুরু করেছে, এবং আমরা আশা করছি আগামী বছরের মধ্যে সমস্ত যে লিগাসি ওয়েস্ট অর্থাৎ পাহাড় পরিমাণ যে বর্জ্য পদার্থ জমে আছে সেটাকে কমিয়ে আনা হবে যতখানি সম্ভব। দুর্গাপুর নগর নিগম এলাকায় প্রায় তিরিশ হাজার স্ট্রিট লাইটের কানেকশন এবং রক্ষণাবেক্ষণ ইতিমধ্যে করা হয়েছে। আগামী অর্থবর্ষে আরও এক হাজারটি স্ট্রিট লাইট কানেকশনের প্রস্তাব রাখা হয়েছে। এটা আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে এই প্রকল্প নেওয়া হবে। আগামী অর্থ নগর নিগমের লাইটের কাজ করার জন্য আরও একটা হাইড্রোলিক ল্যাডার কেনার প্রস্তাব রাখা হয়েছে, কারণ হাইড্রোলিক ল্যাডার আমাদের কাছে সকলেরই ডিমান্ড। বিপিএল চাইতে শুরু করেছে, রিসেন্টলি আমাদের কাছে অ্যাক্রোপলিস তারাও চেয়েছেন, ভিএসপিতে আমরা রীতিমতো দিই। আমাদের ল্যাডারের কি বলবো, একটাই মাত্র ল্যাডার, যার জন্য আরও যাতে হাইড্রোলিক ল্যাডার কেনা যায়, যাতে আমরা বিভিন্ন জায়গায় প্রোভাইড করতে পারি, তার জন্য আরও ল্যাডার কেনার প্রস্তাব রাখা হয়েছে। Grid connected rooftop solar system থেকে দুশো বাহাত্তর কিলোওয়াট পাওয়ার জেনারেট করা হচ্ছে, যা অঙ্গদপুর ফোরটিন এবং ফিফটিন এমজিডি প্রকল্পে এবং সুবর্ণ মলে পাওয়ার সাপ্লাই করা হয়। দুর্গাপুর নগর নিগমের নিজস্ব গাড়ির সংখ্যা বেশি হয়, নগর নিগমের নিজস্ব একটি পেট্রোল পাম্প তৈরি করার প্রস্তাবও আগামী অর্থবর্ষে আমরা রেখেছি। সেটা হলে আমাদের পক্ষে খুব সুবিধা হয় যদি একটি দুর্গাপুর নগর নিগমের নিজস্ব পেট্রোল পাম্প থাকে। নগর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের নিশানহাট এলাকায় একটি বড় পার্কিং সহ একটি মল এবং শপ তৈরির ভাবনা রাখা হচ্ছে, কারণ বেনাচিতি বাজারে যানজটের প্রবলেম আপনারা সকলেই জানেন। আমরা যদি সেখানে একটা বড় পার্কিং এলাকা করতে পারি, আমাদের নিশানহাটে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে এবং উপরে আমরা শপিং মল শপ করতে পারি, নিচেটা আমরা পার্কিং জোন করতে পারি। এই হচ্ছে মোটামুটি আমাদের আগামী অর্থবর্ষের বাজেট, যেটা আপনাদের কাছে পেশ করলাম। কিছু যদি জিজ্ঞাসা থাকে
মোট বাজেট কত টাকার হচ্ছে তাহলে?
এটা নিয়ে ভাববো। এটা অত্যন্ত একটা গর্বের বিষয় যে আমরা বিবি প্লাস ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছি। আপাতত আমরা একটা বাজেট করেছি, যে বাজেটটা আমরা আপনাদের সামনে পেশ করতে চাইছিলাম। আর্থিক আয় আমাদের আটশো পাঁচ কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার টাকা এবং যার মধ্যে আমাদের নিজস্ব খাতে আমরা আয় করেছি দুশো পঞ্চাশ কোটি সত্তর লক্ষ তিরানব্বই হাজার টাকা, আর যে ব্যয়ের পরিমাণ সেটা হচ্ছে আটশো এক কোটি আশি লক্ষ দশ হাজার টাকা। তাহলে আমাদের মোট বার্ষিক যে লাভ সেটা হচ্ছে চার কোটি তেইশ লক্ষ টাকা।
তা বন্ডের ব্যাপারটা তাহলে এখন এই মুহূর্তে ছাড়ছেন না, মানে কি নতুন বোর্ড এলে না?
না, আমরা চিন্তা করবো এর পরবর্তীকালে দেখি
বিষয়টা কি একটু যদি বলেন, বন্ডের বন্ডের বিষয়টা।
কিসের বিষয়। হ্যাঁ, আমরা বন্ডের ব্যাপারটা এক্ষুনি আমার কাছে পরিষ্কার নয়, আমরা শুধু উত্তীর্ণ হয়েছি বিবি প্লাস ক্যাটাগরিতে পেয়েছি, এটা আমরা আলোচনার মাধ্যমে ঠিক করব যে এটা ব্যাপারটা কি এবং কিভাবে আমরা খরচা করতে পারি, কি খাতে খরচা করতে পারি, সেটা আমরা নিজেদের মধ্যে বিওএ একটি মিটিংয়ে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
বলছি, বারবার অভিযোগ ওঠে যে এমপি ল্যাডের টাকা বা এমএলএ ল্যাডের টাকা খরচ হয় না, বা বিজেপির অভিযোগ থাকে যে মিউনিসিপ্যালিটিকে দিলেও খরচা হয় না।
না, বিজেপির অভিযোগে।
এবার কি সেই একই অবস্থা, না খরচা করা গেছে?
না, আমার তো মনে হয় না এটা, কারণ এর আগের বার যে এমএলএ ল্যাডের টাকা ছিল সেটা আমাকে অনুরোধ করার পরেই, মাননীয় লক্ষ্মণ ঘড়ুই আমাকে অনুরোধ করার পরেই কিন্তু সেই সমস্ত টাকা আমি ছেড়ে দিয়েছিলাম। ওনার তিনটে তিনটে প্রজেক্ট ছিল মোস্ট প্রবাবলি, তিনটে প্রজেক্টই আমি ছেড়ে দিয়েছিলাম এমএলএ।
এমএলএ
এবং এমপি ল্যাডের যে টাকা সেটা নিয়ে ওনারা আগে অভিযোগ করেছিলেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের কাছে এসে পৌঁছয়নি। এগুলো বিভিন্ন প্রসিডিওরের মাধ্যমে কর্পোরেশনে এসে পৌঁছানোর পর সেটা ছেড়ে দেওয়ার প্রশ্ন ওঠে। কর্পোরেশন এসে পৌঁছবার সঙ্গে সঙ্গেই গতকাল সমস্ত টাকা ছেড়ে দেওয়া হয়েছে।
এমপি ল্যাডে কত টাকা ছিল মানে কাজ করার জন্য?
প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা ছিল, পুরো টাকাটাই ছেড়ে দেওয়া হয়েছে।
কি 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 প্রজেক্ট ছিল সেটা একটু জানেন?
যে কটি প্রজেক্ট প্রজেক্টগুলো আপনাদের কাছে সমস্ত পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
হচ্ছে কাস্টমারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাকা নিয়ে নিচ্ছে প্রমোটাররা, কিন্তু দেখা যাচ্ছে চারতলা বা পাঁচতলা করে সেই পারমিশনটা নেই। এই অভিযোগটা শোনার পরেও যে স্টেপ নেওয়ার কথা পুরসভার পক্ষ থেকে সেগুলো নেওয়া হয় কি?
একদম নেওয়া হয়, আমরা পারমিশনই দিই না, আমরা রীতিমতো খতিয়ে দেখে বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্ট থেকে ইন্সপেকশনে পাঠানো হয় দেখে তবে। আর আপনারা এখন জানেন যে এখন অনলাইন সমস্ত হয়ে গেছে বিল্ডিং প্ল্যান পাস।
ইউডিও পদ্ধতিতে কাজ
হ্যাঁ, ইউডির কাছ থেকে ইনস্ট্রাকশন এসছে এইভাবে কোনো প্ল্যানই পাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত না অনলাইনে পুরোটাই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হচ্ছে এবং অনলাইনে সেটা পাস করা হচ্ছে। এবং অনলাইন মানে জানেন, অফলাইনে যেটা করার সুযোগ থাকে অনলাইনে সেটা হয় না।
তা সত্ত্বেও কিছু দেখা যাচ্ছে জি প্লাস ফাইভ আছে, সিক্স হচ্ছে, এরকম নজির আছে আমাদের কাছে।
সেরকম যদি নজির থাকে আমাদের কাছে বলবেন, আমরা ইমিডিয়েটলি গিয়ে দেখে বন্ধ করবো ইন্সপেকশন।
তো জলের ব্যাপারটা, সাবমার্সেল বসিয়ে জল তুলছে, জলের লেয়ারও তো কমে যাচ্ছে।
দেখুন, এত বড় একটা এলাকা, এত এত মানুষ, এত এত জায়গায় কোথায় গোপনভাবে কোথায় কি করছে সাবমার্সিবল জানা সম্ভব নয়। আপনাদের কাছে যদি কোনো সুনির্দিষ্ট খবর থাকে অতি অবশ্যই জানাবেন, আমরা নিশ্চয়ই ইন্সপেকশন করে যথাযথ ব্যবস্থা নেব।
বাজেটে
অ্যাম্বুলেন্সটা আমরা চেয়েছিলাম যে এখানে প্রচুর মুমূর্ষু পেশেন্ট থাকেন যাদেরকে কলকাতায় নিয়ে যেতে গেলে বা অন্য কোথাও ট্রান্সফার করতে হলে সেক্ষেত্রে আমাদের পক্ষে অসুবিধে হয়, কারণ নিজস্ব যদি কোনো ব্যবস্থা থাকে, নিজস্ব ভেন্টিলেশন যুক্ত অ্যাম্বুলেন্স, সেখানে একজন ডক্টর এবং নার্স থাকেন, তাহলে পেশেন্টদের নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধে হয়।
রাখি দিচু
তা আমরা চেষ্টা করবো অতি অবশ্যই কামিং ইয়ারে যেন সেটা আমরা নিতে পারি, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, নিজস্ব পেট্রোল পাম্প, সে দুটো আমাদের খুব দরকার।
দেখা যাচ্ছে বেশ কিছু পুরসভা বিবি প্লাস রেটিং পেয়েছে, তার মধ্যে একটা গর্বের বিষয় দুর্গাপুর পুরসভা, সেখানে দশ কোটি টাকা বন্ড ইস্যু করার একটা বিরাট বড় অধিকার। এই ইস্যু করার ক্ষেত্রে দুর্গাপুর পুরসভা কিছু ভেবেছে বা ফিনান্স ডিপার্টমেন্ট কিছু ভাবছে?
দিদি, এদিকে থাক,
না, এই মাত্র এই এক্ষুনি এক্ষুনি এই মুহূর্তে আমরা ভাবছি না,
আচ্ছা,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
তবে ডেফিনেটলি এটা নিয়ে ভাববো। এটা অত্যন্ত একটা গর্বের বিষয় যে আমরা বিবি প্লাস ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছি।
আপাতত আমরা একটা বাজেট করেছি, যে বাজেটটা আমরা আপনাদের সামনে পেশ করতে চাইছিলাম। আর্থিক আয় আমাদের আটশো পাঁচ কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার টাকা এবং যার মধ্যে আমাদের নিজস্ব খাতে আমরা আয় করেছি দুশো পঞ্চাশ কোটি সত্তর লক্ষ তিরানব্বই হাজার টাকা। আর যে ব্যয়ের পরিমাণ সেটা হচ্ছে আটশো এক কোটি আশি লক্ষ দশ হাজার টাকা। তাহলে আমাদের মোট বার্ষিক যে লাভ সেটা হচ্ছে চার কোটি তেইশ লক্ষ টাকা।
তো বন্ডের ব্যাপারটা তারা এখন এই মুহূর্তে ছাড়ছেন না, মানে কি নতুন বোর্ড এলে না
নতুন না, আমরা চিন্তা করব পরবর্তীকালে দেখি
বিষয়টা কি একটু যদি বলেন।
কিসের বিষয়।
বন্ডের বন্ডের বিষয়টা
হ্যাঁ, আমরা বন্ডের ব্যাপারটা এক্ষুনি আমার কাছে পরিষ্কার নয়। আমরা শুধু উত্তীর্ণ হয়েছি বিবি প্লাস ক্যাটাগরিতে পেয়েছি, এটা আমরা আলোচনার মাধ্যমে ঠিক করব যে এটা ব্যাপারটা কি এবং কিভাবে আমরা খরচা করতে পারি, কি খাতে খরচা করতে পারি, সেটা আমরা নিজেদের মধ্যে বিওএ মিটিংয়ে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
বলছি, বারবার অভিযোগ ওঠে যে এমপি ল্যাডের টাকা বা এমএলএ ল্যাডের টাকা খরচ হয় না, এবার বিজেপির অভিযোগ থাকে যে মিউনিসিপ্যালিটিকে দিলেও খরচা হয় না।
না বিজেপির অভিযোগ
এবার কি সেই একই অবস্থা না খরচা করা গেছে?
না, আমার তো মনে হয় না এটা, কারণ এর আগের বার যে এমএলএ ল্যাডের টাকা ছিল সেটা আমাকে অনুরোধ করার পরেই, মাননীয় লক্ষণ ঘুরিয়ে আমাকে অনুরোধ করার পরেই কিন্তু সেই সমস্ত টাকা আমি ছেড়ে দিয়েছিলাম। ওনার তিনটে তিনটে প্রজেক্ট ছিল মোস্ট প্রবাবলি, তিনটে প্রজেক্টই আমি ছেড়ে দিয়েছিলাম এমএলএ।
এমএলএ
এবং এমপি ল্যাডের যে টাকা সেটা নিয়ে ওনারা আগে অভিযোগ করেছিলেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের কাছে এসে পৌঁছয়নি। বিভিন্ন প্রসিডিওরের মাধ্যমে কর্পোরেশনে এসে পৌঁছানোর পর সেটা ছেড়ে দেওয়ার প্রশ্ন ওঠে। কর্পোরেশন এসে পৌঁছবার সঙ্গে সঙ্গেই গতকাল সমস্ত টাকা ছেড়ে দেওয়া হয়েছে।
এমপি ল্যাডে কত টাকা ছিল মানে কাজ করার জন্য?
প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা ছিল, পুরো টাকাটাই ছেড়ে দেওয়া হয়েছে।
কি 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 প্রজেক্ট ছিল সেটা একটু জান।
যে কটি প্রজেক্ট ছিল, প্রজেক্টগুলো আপনাদের কাছে সমস্ত পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
কিন্তু বিরোধীরা বলছেন যে নির্বাচনের প্রাককালে আচমকা এই বাজেট তুলে ধরা হচ্ছে মানুষের কাছ থেকে, কিন্তু কাউকে না জানিয়ে বা কোনো বিজ্ঞপ্তি ছাড়াই এভাবে বাজেট পেশ করা হচ্ছে, এমনটাই অভিযোগ তুলছে।
কাউকে না জানিয়ে বিজ্ঞপ্তি ছাড়া মানে আমরা তো সাংবাদিক ভাইদের ডেকে প্রেস মিট করে রীতিমতো জানাচ্ছি বাজেট। এবং কদিন আগে আপনারা জানেন যে আসানসোল ওই এই মার্চ মাসেই বাজেট পেশ হয়, ইলেকশন ঘোষণা হোক বা না হোক, এটা তো একটা জেনারেল প্রসেস।
এটা তো জেনারেল প্রসেস, প্রতি ইয়ার হয়।
গতবারের থেকে বাজেট কত টাকা বাড়লো
বলতে পারবেন?
বলছি ম্যাডাম, একটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। বলছি বহুতল আবাসন দুর্গাপুরে প্রচুর নির্মাণ হচ্ছে, কাস্টমাররা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাকা নিয়ে নিচ্ছে প্রমোটাররা, কিন্তু দেখা যাচ্ছে চারতলা বা পাঁচতলা পরে সেই পারমিশনটা নেই। এই অভিযোগটা শোনার পরেও যে স্টেপ নেওয়ার কথা পুরসভার পক্ষ থেকে সেগুলো নেওয়া হয় কি?
একদম নেওয়া হয়, আমরা পারমিশনই দিই না, আমরা রীতিমতো খতিয়ে দেখে বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্ট থেকে ইন্সপেকশনে পাঠানো হয় দেখে তবে। আর আপনারা এখন জানেন যে এখন অনলাইন সমস্ত হয়ে গেছে বিল্ডিং প্ল্যান পাস, হ্যাঁ, ইউডির কাছ থেকে ইনস্ট্রাকশন এসছে এইভাবে কোনো প্ল্যানই পাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত না অনলাইনে পুরোটাই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হচ্ছে এবং অনলাইনে সেটা পাস করা হচ্ছে।
ইউডি
এবং অনলাইন মানে জানেন, অফলাইনে যেটা করার সুযোগ থাকে অনলাইনে সেটা হয় না।
ঠিক, তা সত্ত্বেও কিছু দেখা যাচ্ছে জি প্লাস ফাইভ আছে, সিক্স হচ্ছে, এরকম নজির আছে আমাদের কাছে।
সেরকম যদি নজির থাকে আমাদের কাছে বলবেন, আমরা ইমিডিয়েটলি গিয়ে দেখে বন্ধ করবো, ইন্সপেকশন করবো।
তো জলের ব্যাপারটা, সাবমার্সেল বসিয়ে জল তুলছে, জলের লেয়ারও তো কমে যাচ্ছে।
দেখুন, এত বড় একটা এলাকা, এত এত মানুষ, এত এত জায়গায় কোথায় গোপনভাবে কোথায় কি করছে সাবমার্সিবল জানা সম্ভব নয়। আপনাদের কাছে যদি কোনো সুনির্দিষ্ট খবর থাকে অতি অবশ্যই জানাবেন, আমরা নিশ্চয়ই ইন্সপেকশন করে যথাযথ ব্যবস্থা নেব।
বাজেটে ওভারহেড ট্যাঙ্কের কথা বললেন, কতগুলো হচ্ছে?
তিনটে ওভারহেড ট্যাঙ্কের
গোপাল মাঠ।
তিনটে জায়গায় করা হয়েছে, আপনাদেরকে জানিয়েছি। এক সেকেন্ড, গোপাল মাঠ, সবুজনগর এবং পাটদই, তিনটে ওভারহেড ট্যাঙ্ক।
অ্যাম্বুলেন্সের পার্টটা আরেকবার বলে দাও, শেষ
আর অ্যাম্বুলেন্সটা আমরা চেয়েছিলাম যে এখানে প্রচুর মুমূর্ষু পেশেন্ট থাকেন যাদেরকে কলকাতায় নিয়ে যেতে গেলে বা অন্য কোথাও ট্রান্সফার করতে হলে সেক্ষেত্রে আমাদের পক্ষে অসুবিধে হয়, কারণ নিজস্ব যদি কোনো ব্যবস্থা থাকে, নিজস্ব ভেন্টিলেশন যুক্ত অ্যাম্বুলেন্স, সেখানে একজন ডক্টর এবং নার্স থাকেন, তাহলে পেশেন্টটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধে হয়।
রাখি দিই, চুপ।
আমরা চেষ্টা করব যে অবশ্যই কামিং ইয়ারে যেন সেটা আমরা নিতে পারি, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, নিজস্ব পেট্রোল পাম্প, এ দুটো আমাদের খুব দরকার।
Thank you.